Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে 5টা, বিকাল 5টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বাড়ি যাব, কারণ বাড়িতে আজকে, বাড়িতে বলতে কি বাড়িতে না, আমাদের পাড়ায় আজকে লাস্ট হরিনাম আছে, যার কারণে মা আমাকে যাওয়ার জন্য বলেছিল। আর মানে দুদিন ধরে হয়েছে, কালকেরে আমি গিয়েছিলাম, গিয়ে এমনি সকালে গিয়ে ঘুরে এসেছিলাম, মাকে কিছু খাবার দিয়ে এসেছিলাম, মা যেগুলো মানে খেতে পছন্দ করে তো সেইগুলো দিয়ে চলে এসেছিলাম। আমি আর যাইনি রাতে। তো আজকে তো লাস্ট হরিনাম, যার কারণে মা বারবার ফোন করছিল। তো আমার বোনও এসেছে, বোনও আমাকে ফোন করে বলছে দিদি তুই আসবি না? আমি বলেছি যাব। তো এখন বাড়ি গিয়ে কিছু কাজ আছে, কাজগুলো করি, করে নিয়ে ফ্রেশ হয়ে আর বাড়ি যাব। তো থাকবো না, রাত জাগতে পারবো না, কারণ সত্যি বলবো শরীরটা খুব একটা ভালো নেই, যার কারণে রাত জাগতে পারবো না। তো যাবো, একটু ঘুরবো আর একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আমার সাথে কৃষ্ণা দিয়েও যাবে। তো চলো কাজগুলো করে নিই, কৃষ্ণা দিয়ে আসলে সবাই একসাথে বেরিয়ে যাব, আর তোমাদেরকেও দেখাবো আর শেয়ার করব কি কি করি বাড়ি গিয়ে। চলো এখনের জন্য বাই বাই। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, মেঘাও যাচ্ছে, মামিও যাবে, রূপসা যাবে। তো এখন রেডি হয়ে গেছি, আমি পুরো কমপ্লিট, ঠিক আছে। এখনো এদের রেডি হয়নি, এরা রেডি হলে আর আমরা সুনয়নাদের বাড়ি যাবো, ওখান থেকে হয়ে তারপর আমাদের বাড়ি যাবো। তো চলো সুনয়নাদের বাড়ি যাই। সুনয়নার মা অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, আমাকে ফোন করে বলছে যে আমি কখন থেকে বসে আছি রেডি হয়ে, তুই আসিস না। তাই আমি বলি ঠিক আছে, আমি বেরিয়ে গেছি, যাচ্ছি। তো চলো মামিরও হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো বেশিক্ষণ তো থাকবো না, একটু ঘুরবো, ঘুরেটা আবার চলে আসবো। তো যেটুকুনি টাইম যাব ওই একটু ঘুরে গাড়ি করবো। তো চলো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি। দেখো সবাই বসে আছে, কৃষ্ণাদি, মামি, তারপর আমার মা ওখানে লুচি ভাজছে, ভাজে না মানে সবে ময়দাটা মেখেছে, এবার ভাজবে। আমিও একটু হাতে হাতে করে দেবো। এইদিকে আমাদের সুনয়না আছে, মেঘা আছে, ওরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। তো এখানে একটু খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর হরিনামতলায় যাব, আর তোমাদেরকেও দেখাবো। তো এখন গিয়ে মায়ের হাতে হাতে একটু কাজ করি। তো বন্ধুরা হরিনামতলায় এসেছি, এখন দেখছি যে পাশে তোমার একজন হরিনাম করছে। তো হরিনামতলায় তো এখন কেউ ছিল না, তো যার জন্য আমিও আর দাঁড়ালাম। দেখো বন্ধুরা এখানে হ্যাঁ ঘুগনি খাচ্ছে।
গাইস, এখন আমরা ঘুগনি খাচ্ছি।
দেখো এইদিকে মামি, রূপসা, মেঘা, সুনয়না সবাই ঘুগনি খাচ্ছে, শুধু আমি বাদে। আমি খাচ্ছি না কারণ আমার একটু প্রবলেম আছে, যার কারণে। দেখো এদিকে ঘুগনির দোকান, আর এই সাইডে তোমার ফুচকা দোকান বসেছে, আইসক্রিম দোকান আছে। এই আরও ওই সাইডে আছে, তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার দিদি আর আমার বোন লুচি বেলছে আর ভাজছে, আর জায়গা খুঁজে পাইনি। মা মানে সব ভাজা হয়েই গেছে, একটু বাকি আছে। দেখো
লুচিটা ওদিকে দা দেখি। আর
দেখো বন্ধুরা, এই লুচি, এই হচ্ছে আমার দিদির ছেলে আর এই মেয়ে।
গুড় গুড় আসবে না।
এ আরাধ্যা, এ আরাধ্যা।
তেল পড়েছে? আরে বাবা,
দেখো বন্ধুরা, আমাদের আরাধ্যাকে দেখো কত সুন্দর লাগছে।
ওরে তুই কেমন আছিস? কথাটা বল, ব্যথাটা মরুক।
দেখো বন্ধুরা,
ঘরে বসা।
এই আমার বোন এই লুচি বেলছে।
ও বাবা, বুড়ি আবার কোলে উঠেছে।
কে হয়, কে হয়?
ভাই বোন খেয়েছি আমি, এ খায় না খায় না, খেয়ে দেখছি কিছু বলে পেটে না ঠান্ডা হয়ে গেছে, তোমার পেট ব্যথা চলে গেছে।
লিয়া মাসি। দেখি তোরা একটা ছবি তুলি।
কি গো?
তো বন্ধুরা দেখো, ওর মা এখানে রান্না করছে, ও খালি ওর মার কাছে ঘুর ঘুর করছে আরাধ্যা।
ওর মধ্যে একটু চুন বেশি করে দেয়, তাড়ি খাওয়ার যখন চুন বেশি করে দিলে তখন ওই রসটা মানে ফাইন রসটা কেটে গিয়ে ওই তাড়ি হয়ে যায়।
দেখো বন্ধুরা, আমার মা কাঠি দিয়ে লুচি ভাজছে।
ওর মায়ের ছাঞ্চা আছে, ঠিক আছে বন্ধুরা, তাও দেখো কাঠি দিয়ে লুচি ভাজছে।
আমার মার সুবিধার হয়।
মানে বাপের বাড়ির স্মৃতিটা ভুলতে পারছে না।
কি আরেকবার বল।
বাপের বাড়ি তো ভাজা পিঠায় কাঠি দিত না, তাই তো করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাপের বাড়ি তো আমাদের ওখানে আর কি, ও সেটাই মানে মাথায় আছে এখনো, ওটা দিয়ে লুচি ভাজছে।
আমার মায়ের এটাই সুবিধা হয়। দেখো বন্ধুরা, হ্যাঁ তো দেখো, তো চলো আমি একটু হেল্প করে দিই মাকে।
হ্যাঁ, বেশ ভালো। আমাকে এরকম একটা কাঠি বানাতে হবে।
ও আর বেলবো।
বাবা যেমন হচ্ছে হেল্প করেছে বললে।
তো বন্ধুরা দেখো, এখন খাওয়া দাওয়া চলছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট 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 কমপ্লিট।
খাওয়া চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ক্যামেরা চালু করে
যখন খাচ্ছে তখন নেই,
তখন তো আমি খেতে দিচ্ছিলাম।
জল দে,
কি রূপসা কি বলছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে চলে যাব। তোমাদেরকে তো বলেছি আমি থাকবো না, আমি কালকে আবার আসবো। আর বিশেষ করে আমি রাত জাগতে পারবো না, যার কারণে আমি থাকবো না। তো এবারে আমরা বেরিয়ে যাব। আর আমাদের আরাধ্যা দেখো কি সুন্দর সেজে এসেছে এবারে। দেখো বন্ধুরা, আমাদের আরাধ্যা কি সুন্দর সেজে এসেছে, দুটো চুটকি বেঁধেছে, আবার লিপস্টিক। বাবা কই দেখি আমার দিকে তাকা, ভালো করে তাকা, এইদিকে দেখ, এইদিকে,
ফোনের দিকে,
এই তো, এই তো, এইদিকে দেখ, আমার দিকে দেখ।
মেঘে দিকে তুইও দেখে দিকে,
দেখো সবার দিকে দেখছো, ফোনের দিকে দেখে, দেখবি তো।
ফোনের দিকে দেখো,
তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো।
আমার দিকে দেখছে।
তো বন্ধুরা দেখো, পাড়ার ভিতর দিয়ে যাচ্ছিলাম, তো এখানে একটা মন্দির দেখো, এটা অ্যাকচুয়ালি পাড়ারই মন্দির। তো মানে রাস্তা দিয়ে যেতে যেতে পড়লো, সামনে পড়লো, তাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানেও হরিনাম হবে, প্যান্ডেল হয়ে রয়েছে এই তুলসী মণ্ডপ। আর এখানে দেখো
শীতলা মা, এটা মনসা।
হুম।
কত সুন্দর মন্দিরটা দেখো, এইদিকে আছে তোমার মহাদেব আছে, ওইদিকে তোমার বাস্তু ঠাকুর, এইদিকে আছে মা শীতলা, মা মনসা।
এদিকে রাধা কৃষ্ণ আছে, আর এদিকে শিব। এখানে মনে হয় শিবরাত্রি হয়েছিল মনে হয় বলো। ওইটা কি ঠাকুর বলো তো?
দেখো বন্ধুরা
কোনটা?
ওই
ওই যেটা সিমেন্টের করা?
খুব সুন্দর
হ্যাঁ,
জানি।
লাগছে দেখতে।
ওটা কি ঠাকুর গো?
দেখো
ঠাকুর তো জানি, কিন্তু আমি জানি না।
হুম, কি আমার ভুলে যাচ্ছি।
দেখো এটা পুরো রাস্তার মধ্যে পড়ে।
চ চ চ, বাচ্চাগুলো দাঁড়ায়।
এই তো।
দেখো এই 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 দিক দিয়ে আমরা বাড়ি যাব, এই আমরা চলে যাচ্ছি এখন। দেখো বন্ধুরা, তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি, আমি ভাত খেয়েছি, কারণ সত্যি বলবো ওখানে আমি লুচি খাইনি, মা বলছিল ভাত খাওয়ার জন্য, তো আমি খাইনি। আর অত তাড়াতাড়ি আমি তো ভাতও খাই না, যার কারণে ভাত খাইনি। তো এসছি, এসে ভাত খেলাম, খেয়ে আগে তো ফ্রেশ হলাম। আর সত্যি বলবো এখন তো ছাদে দাঁড়িয়ে আছি, পুরো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে। আর এবার শুয়ে পড়বো, কারণ সত্যি বলবো একটুও ভালো লাগছে না। আর আমার তোমাদেরকে আমি বলেইছি যে আমার কিছুদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই, যার কারণে ভিডিও ভালো করে করতে পারছি না। আর তার উপরে আমার ফেসবুকটা তো তোমাদেরকে শেয়ার করেছি, আমার একটা ভুলের জন্য ফেসবুকটা আমি মনিটাইজেশন অন করাতে পারিনি। তো বন্ধুরা এখন তো বসে আছি ছাদে, বসে বসে
কিসে?
এখানে একটা মূর্তি লম্বা।
হাওয়া খাচ্ছি। হাওয়াটা এত সুন্দর মিষ্টি হাওয়া, তো খুব ভালো লাগছে। তো বাড়ি থেকে তো ঘুরে এসেছি, আর আসার পথে একটা মন্দির পড়েছিল, মন্দিরটা খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করেছি সেটা। আর
তো ছিঁড়ে গেছে রে।
সত্যি বলবো থাকার হয়তো ইচ্ছা ছিল, কিন্তু সত্যি বলবো রাত জাগতে আমার আর ভালো লাগে না। একদিনই রাত জেগেছিলাম, তারপর থেকে আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখন তো 10:30 11টা বাজতে যায়, তো এই ভিডিওটা তো
হেভি আছে গাড়ি ঘোড়া।
মাটিতে ভাবে দেখিস, তুলে নিয়ে গিয়ে বাগানে বসিয়ে দেবে।
আমি এন্ড করে দেবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বুঝলো?
আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
না বাবা, মরে কি আছে বাবা?
তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এখানে কি হয়?
তো আজকের জন্য টাটা সবাইকে, গুড নাইট, খুব ভালো থেকো।